Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে এই মুহূর্তে ইভেন সেমিস্টারে পড়ছো, অর্থাৎ সেমিস্টার 2, সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-তে পড়ছো, তাদের এক্সামিনেশন ক্যালেন্ডার পাবলিশ করেছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ অফিসিয়াল নোটিশের মাধ্যমে। এই অফিসিয়াল নোটিশে কি বলা রয়েছে যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে, এবং এই ইভেন সেমিস্টার এক্সামগুলো কবে কবে হতে পারে তার একটা টেন্টেটিভ ডেট ডিক্লেয়ার করেছে ইউনিভার্সিটি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি, এবং তুমি যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের সাথে শেয়ার করে দাও, যাতে তোমার মতোই সকলে একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তুমি এই মুহূর্তে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। আমি তোমাদের এই সম্পূর্ণ যে শিডিউলটা রয়েছে এই শিডিউলটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই নোটিশের সিরিয়াল নাম্বার 1 অনুযায়ী বলা হয়েছে ফিফথ সেমিস্টারের রি অ্যাসেসমেন্ট রেজাল্ট পাবলিশ হয়েছে 11/5/2024 তারিখে, এবং সিক্স সেমিস্টারের online examination form fill up শুরু হয়েছে 24/5/2024 থেকে শুরু করে 31/5/2024 তারিখ পর্যন্ত সিক্স সেমিস্টারের এক্সামিনেশন ফর্ম ফিল আপ চলবে উইদাউট লেট ফাইন। এবং যারা এই সময়ের মধ্যে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে না তারা অতি অবশ্যই 1/6/2024 থেকে শুরু করে 8/6/2024 তারিখ পর্যন্ত উইথ লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে এক্সামের ফর্ম ফিল আপের কপি অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং কলেজের কাছে অ্যাপ্রুভালের ডেট রয়েছে 24/5/2024 থেকে শুরু করে 12/6/2024 তারিখ পর্যন্ত। এরপরে বলা রয়েছে সিরিয়াল নাম্বার 4-তে 20/6/2024 তারিখে সকলের অ্যাডমিট কার্ড জেনারেট হবে সিক্স সেমিস্টারদের জন্য, এবং সকলের থিওরিটিক্যাল এক্সাম শুরু হবে 25/6/2024 থেকে শুরু করে আগামী 2 জুলাই 2024 তারিখের মধ্যে সিক্স সেমিস্টারের সমস্ত এক্সাম কমপ্লিট হবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম কমপ্লিট হবে 15/7/2024 তারিখের মধ্যে। এছাড়া 31/7/2024 তারিখের মধ্যেই সিক্স সেমিস্টারদের রেজাল্টও পাবলিশ হবে, অর্থাৎ জুলাই মাসে সিক্স সেমিস্টারের সম্পূর্ণ এক্সাম সহ রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এবার চলে আসি থার্ড সেমিস্টার অর্থাৎ সিরিয়াল নাম্বার 9-এ। এখানে বলা রয়েছে 15/6/2024 তারিখের মধ্যে তোমাদের রি অ্যাসেসমেন্ট রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। 19/6/2024 থেকে শুরু করে 26/6/2024 তারিখ পর্যন্ত তোমাদের অনলাইন এক্সামের ফর্ম ফিল আপ চলবে উইদাউট লেট ফাইন। যারা এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে না তারা 27/6/2024 থেকে শুরু করে আগামী 3 জুলাই 2024 পর্যন্ত উইথ লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া তোমাদের অ্যাডমিট কার্ড জেনারেট হবে 16/7/2024।
অর্থাৎ ফোর্থ সেমিস্টারদের 16/7/2024 তারিখে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে এবং 23/7/2024 থেকে শুরু করে 1 অগাস্ট 2024 তারিখের মধ্যে তোমাদের সম্পূর্ণ এক্সাম কমপ্লিট হয়ে যাবে। এছাড়া এও বলা রয়েছে সমস্ত প্র্যাকটিক্যাল এক্সাম 24/8/2024 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ফোর্থ সেমিস্টারদের জন্য। এইবারে চলে আসি যারা এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের first semester exam result publish হবে 15/6/2024 তারিখের মধ্যে এবং রি অ্যাসেসমেন্ট রেজাল্ট পাবলিশ হবে 10/7/2024 তারিখের মধ্যে। এছাড়া তোমাদের সেকেন্ড সেমিস্টারের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে 13/7/2024 থেকে শুরু করে 20/7/2024 তারিখ পর্যন্ত উইদাউট লেট ফাইন। আর যারা এই সময়ের মধ্যে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে না তারা 22/7/2024 থেকে শুরু করে 27/7/2024 তারিখ পর্যন্ত উইথ লেট ফাইন দিয়ে এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বলা রয়েছে কলেজের কাছে অ্যাপ্রুভালের সময় রয়েছে 13/7/2024 থেকে 29/7/2024 তারিখ পর্যন্ত। এছাড়া এও বলা রয়েছে সেকেন্ড সেমিস্টারের এক্সাম শুরু হবে 2 অগাস্ট 2024 থেকে শুরু করে 14 অগাস্ট 2024 তারিখের মধ্যে সমস্ত সেকেন্ড সেমিস্টার এক্সাম কমপ্লিট হয়ে যাবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম 31 অগাস্টের মধ্যে কমপ্লিট হবে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হবে আগামী 4ই অক্টোবর 2024 তারিখ। তো এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল নোটিশ, যেখানে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ একটা টেন্টেটিভ ক্যালেন্ডার পাবলিশ করেছে, এক্সামিনেশন ক্যালেন্ডার, যেখানে সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, সিক্স সেমিস্টারের যাবতীয় ডিটেলস তথ্য বলা রয়েছে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সকলকে সহযোগিতা করেছে, সকলকে আগাম জানতে সাহায্য করেছে তোমার এক্সাম কবে হবে, আর সেই মতো তুমি প্রিপারেশনও নিতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সকলের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমার মতো একই রকমভাবে সকলে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.